আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। সো আজকে এখান থেকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের গর্জিয়াস কাজের ব্রাইডাল ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনি একটু টপসের উপরে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। আজকে বিভিন্ন টাইপের পার্টি আর ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। যারা ঈদের পরে ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, সামনে এবং পিছনে প্রচুর পরিমাণে মাল্টি সুতা আর মিরর ওয়ার্কের কাজ করা সামনে পিছনে, আর ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন। আর এটার সাইজ কেমন থাকবে ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ,
এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ভেতরে হাতা দেওয়া আছে না?
হাতার ভিতরে দেওয়া।
ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন, এবং সাইডেও কিন্তু কাজ করা আছে ওড়নার। আর এটা কত পড়বে ভাইয়া?
এটা সাড়ে ছয় হাজার টাকা,
আর এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা বিভিন্ন টাইপের পেয়ে যাবেন। এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলে টাসেল দেওয়া, ভেতরে হাতা দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর এই লেহেঙ্গাটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে স্টোন মিররের কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা, ভেতরে কিন্তু can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা। এগুলো আপনার ইন্ডিয়ান crop tops লেহেঙ্গা কালেকশনে পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। আর এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে বডি সাইজটা। প্রাইস কত পড়বে?
সাড়ে ছয় হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ মাল্টি সুতার স্টোন মিররের কাজ করা আছে, দেখতেই পারছেন, এবং ব্যাক সাইডেও কাজ করা। এবার লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে কাজ করা, অনেক গর্জিয়াস, ভেতরে ক্যান ক্যান দেওয়া আছে।
এটার সাথে একটা কোটি আছে, হ্যাঁ, এটার সাথে একটা কোটি আছে, হ্যাঁ,
আর এটার সাথে একটা কোটি আছে, আমি দেখাচ্ছি আপনাদের কোটিটা, ভাইয়া খুলে দেখাচ্ছে।
কোটি আছে,
এই কোটিটা কিন্তু ক্রপ টপসটার উপরে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, এবং এই কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন, খুব সুন্দর।
কোটি আছে, সাথে দুপাট্টাও হবে, সাথে একটা পার্স হবে,
এই যে দেখেন হাতা সহকারে, সাথে কিন্তু একটা ব্যাগ আছে, এই যে দেখতেই পারছেন, আর একটা দোপাট্টা আছে।
দুপাট্টাও আছে।
কত পড়বে ভাইয়া?
এটা কালার হবে দুইটা, এটা
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চল্লিশ পর্যন্ত।
প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা সাড়ে সাত হাজার টাকা।
আর এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। যারা বিশেষ করে আপনার ইস্টার্ন মল্লিকায় আসেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, তারা কিন্তু এই ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে এখন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো ঈদের পর পাচ্ছেন নতুন স্টাইলে। এগুলো আপনারা ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, এটাও প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। একটু অ্যাঙ্গেল করে দেখাবেন ভাই। হ্যাঁ, ওকে, আমি লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি।
এটার সাথে একটা কোটি আছে, হ্যাঁ,
এই যে দেখেন একেবারে উপর থেকে কাজ করা, দেখেন প্যানেল পর্যন্ত খুবই ফ্লপি, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে প্রত্যেকটার ভেতরে, সামনে পিছনে কাজ করা। আর এটা কত পড়বে ভাইয়া?
এটার সাথেও একটা কোটি আছে, হ্যাঁ,
এটার সাথে একটা কোটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়না নাই, এটার সাথে কোটি আছে।
এই যে দেখেন কোটিটা, ওকে, এটা কত পড়বে?
এটা কালার হবে দুইটা,
আচ্ছা, এটার কালার হবে, আরেকটা কালার আছে, ওকে।
এই যে একটা অ্যাশ কালার, চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কত পড়বে ভাইয়া?
প্রাইস হবে সাত হাজার টাকা।
এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদের পর ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানে আসলে এখন এই টাইপের ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। এবং বিশেষ করে যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে আপনারা নিতে পারেন। একদম কোয়ালিটিফুল আপনারা পেয়ে যাবেন। যারা ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশন থেকে নিতে পারেন। এই যে আরেকটা দেখেন, এটাও বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে টপসের, এবং এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, অন্য আপনাদের আমি এই যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই যে দেখেন লেহেঙ্গাটা সম্পূর্ণ কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার।
এটার সাথে ওনাটাও কাজ করা।
আর সাথে একটা ওড়না আছে কাজ করা, ভাইয়া দেখিয়ে দিচ্ছে। কালার আছে ভাইয়া, এটা দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের।
এটা দুইটা কালার,
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। প্রাইস কত পড়বে ভাইয়া?
সাড়ে সাত হাজার টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওতে ডিজাইনটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে, এবং বিস্তারিত জানতে চাইলে আপনারা অবশ্যই সরাসরি কল করে জেনে নিতে পারবেন। এই যে দেখেন লেহেঙ্গাটা দেখেন, সম্পূর্ণ কাজ করা পুরো বডিতে। সবগুলোই কিন্তু আপনাদের লেহেঙ্গাগুলো যে দেখাচ্ছি সম্পূর্ণ গর্জিয়াস কাজের এবং টপসগুলো গর্জিয়াস কাজের থাকবে। ওকে, সামনে পিছনে কাজ করা। আর এটার সাথে অন্য আছে না, অন্যর একটু দেখি ভাইয়া, এটা কালার আছে,
এই যে ওনা আছে, এটা দুইটা কালার,
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো ইন্ডিয়ান ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন। কত পড়বে এটা?
সাত হাজার সাতশো।
এটা পড়বে সাত হাজার সাতশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তুবা ফ্যাশন থেকে। আপনারা অনেকেই কিন্তু তুবা ফ্যাশন চেনেন। আপনার ইস্টার্ন মল্লিকা আসলেই কিন্তু তুবা ফ্যাশনে আপনারা যোগাযোগ করলে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন ঈদের পর আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এক একটা কিন্তু এক এক স্টাইলে, এটাও মিরর স্টোনের কাজ করা। আর এই যে দেখেন টপসের ডিজাইনটা একটু অ্যাঙ্গেল করে দেখেন ভাই, হ্যাঁ এই যে এটা হচ্ছে টপসের ডিজাইনটা দেখেন, ভেতরে হাতা দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা।
এটা ব্যাক সাইডে,
আচ্ছা, এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কাজ করা থাকবে।
এটা ওনাটাও কাজ করে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা ঈদের পর ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে পাচ্ছেন।
এটা দুইটা কালার, হ্যাঁ।
এই যে আরেকটা কালার, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে সাড়ে সাত হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিনের দুই। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।